মানুষকে আল্লাহ মানুষ বানিয়েছিলেন, সম্মানী করেছিলেন তার ব্রেইনের কারণে। আর এই ব্রেইনকে যে কাজে লাগায় না, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ নিজে ডিক্লেয়ার দিলেন উলাইকা কাল আনআম, এরা হলো জানোয়ার। তো জানি না আমরা কিরকম চিন্তা করি, আনোয়ার নাকি জানোয়ার। You have to take your decision. আপনি আপনার নিজের ব্যাপারে ফতোয়া দেন যে আনোয়ার নাকি জানোয়ার। বুঝি না, চিন্তাই করি না, ভাবিও না। কি মন যে, আরে মানুষের মন নাকি শয়তানের মন? আয় আল্লাহ, তুমি আমাদের মন ভালো করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের কলবের ইসলাহ করে দাও। আয় আল্লাহ, তুমি যদি কলবকে ফাসিদ করে দাও, আমরা আমাদের কলবকে ভালো রাখতে পারবো না। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক, সাব্বিত কুলুবানা আলা দীনিক। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমিন।